আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? visa নিউজ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ আপডেট এবং জানিয়ে দেব কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি আকামা নবায়ন সম্পর্কে একটি তথ্য। যারা যারা বিশ নম্বর আর্টিকেল বিষয় আছেন এবং যারা বাইশ নম্বর আর্টিকেল বিষয়, বিশ নম্বর হচ্ছে যারা খাদেম এবং বাইশ নম্বর হচ্ছে যারা ফ্যামিলি বিষয় আছেন এই দেশে, তাদের জন্য Kuwait সাহিল অ্যাপস থেকে একটি ইলেকট্রিক ডিভাইস সিস্টেম করা হয়েছে। Kuwait রেসিডেন্সিয়াই থেকে জানানো হয়েছে যে আপনাদের কফিল অথবা আপনাদের স্পন্সর তারা চাইলে আপনাদের আকামা নবায়ন এখন থেকে ঘরে বসেই করতে পারবে সাহিল অ্যাপসের মাধ্যমে, ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে। তারপরে জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কুয়েত দূতাবাস থেকে জানানো হয়েছে যে কুয়েতের বেশ কয়েকটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে। ছুটির দিন ব্যতীত আপনারা ওই হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো সমস্যার কথা বলতে পারেন এবং সহযোগিতা নিতে পারেন। ওই নাম্বারে ফোন করার সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। নাম্বারগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা নিচে নাম্বারগুলো পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি খাদেম থেকে শন হওয়ার একটা গুরুত্বপূর্ণ আপডেট। খাদেম থেকে শন হওয়ার লাস্ট ডেট হচ্ছে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা যারা এখনও হতে হন নাই, অতি দ্রুত খাদেম থেকে শন কার্যক্রম শেষ করে নিন। অন্যদিকে আরেকটা নিউজে জানানো হয়েছে যে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ঈদ উল মিলাদুন্নবী উপলক্ষে কুয়েতের সকল ব্যাংক বন্ধ থাকবে, সকল ব্যাংকের কার্যক্রম বন্ধ থাকবে এবং কুয়েতের সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। জানিয়ে দিচ্ছি ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে একটি আপডেট। আমরা যারা প্রবাসীরা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারি নাই, আমরা অ্যাপার্টমেন্ট পাই নাই, তাদের জন্য ডেট বাড়িয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ডেট করা হয়েছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং যারা কুয়েতি নাগরিক আছে তাদের জন্য করা হয়েছে একত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এবং অতিরিক্ত যে সময়টা বাড়ানো হয়েছে রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত, সেটা শুধু কুয়েতি নাগরিকদের জন্যই করা হয়েছে। তাই সেপ্টেম্বর মাসে আমরা প্রবাসীরা যারা আছি তারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপার্টমেন্ট পেতে অনেক কষ্ট হবে। তাই আপনারা আগামী মাস থেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে থাকেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন এবং সবাই চেষ্টা করেন অতি দ্রুত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার জন্য, সেটা অতি জরুরি। সম্মানিত ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে visa নিউজ থেকে বিভিন্ন ধরনের নিউজ দিয়ে থাকি, কখন visa বন্ধ, কখন visa খোলা ইত্যাদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।